হ্যালো সবাইকে, welcome to my another vlog. এরকম একটা ভিডিও কিন্তু এর আগেও আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম আগের বছর। দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো এটা লোকনাথ পুজোর ভিডিও। হ্যাঁ, যেটা হচ্ছে নবদ্বীপের শাহানগর লোকনাথ মন্দির আছে, একটাই মন্দির আছে নবদ্বীপে লোকনাথ মন্দির। সেইখানে প্রত্যেক বছরই এরকম বিরাট আয়োজন করে পুজো করা হয় এবং প্রচুর পরিমাণে প্রসাদ বিতরণ করা হয়, মাইকের মাধ্যমে প্রচার করা হয় এই প্রসাদ গ্রহণ করার জন্য। তো যারা যারা আসতে ইচ্ছুক, নবদ্বীপে থাকো অথচ লোকনাথ পুজোর প্রসাদ গ্রহণ করনি, তারা অবশ্যই চলে এসো আগামীকাল। আগামীকাল মানে দোসরা জুন বেলা বারোটার পর থেকে এই প্রসাদ বিতরণ করা হয়, সন্ধে পাঁচটা ছটা অবধি এই প্রসাদ বিতরণ করা হয়। আচ্ছা, যদি এক্স্যাক্ট লোকেশান তোমরা জানতে চাও, পশু হসপিটাল থেকে একটু এগিয়ে আসলেই এটার লোকেশান এক্স্যাক্ট হচ্ছে শাহানগর লোকনাথ মন্দির। পশু হসপিটাল থেকে একটু এগিয়ে আসলেই তোমরা এটা দেখতে পাবে। আর এরকম প্যান্ডেল করা আছে, গান বাজছে, তোমরা শুনতে পাবে। আর এই যে স্টেজটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে এই যে বাউল গানের জন্য, যেটা আশা করি আমার ভিডিওতে এখন অল্প অল্প তোমরা শুনতেও পাচ্ছ, বাউল গান হচ্ছে এখন, আগের দিন অনুষ্ঠান হয়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, জল সাজতে যাওয়াটা, ঠিক আছে? জল ভরতে কিভাবে যাচ্ছে সেই টাইমিংটা বলবো। আর তোমাদেরকে আমি আরেকটা জিনিস জানাবো যে এখানে যে এই পুজোটা আয়োজন করে বা যিনি আয়োজন করেন, সে প্রত্যেককে মানে পাড়ার সব সমস্ত মহিলাদের একটা করে একই রকম শাড়ি দেয়, যেটা পরে সবাই জল সাজতে যায়। তো সেটাও তোমাদেরকে ভিডিওর শেষে দেখাচ্ছি। তার আগে দেখো লোকনাথ মন্দিরটা কতটা সুন্দর করে সাজানো হয়েছে, জাস্ট দেখে মন ভরে যাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে। তো এই ছিল লোকনাথ মন্দিরের এক্স্যাক্ট লোকেশান, তো তোমাদেরকে বলেই দিলাম কিভাবে আসবে, তোমাদেরকে বলে দিলাম কখন প্রসাদ বিতরণ হয়, কবে হবে সেটাও বলে দিলাম। আগামীকাল মানে রবিবার দিন এই প্রসাদ বিতরণ হচ্ছে। আর এই হলো জল সাজতে যাওয়ার ভিডিও। দেখো একে একে সব মহিলারা অলরেডি আসা শুরু করে দিয়েছে। আজকে মানে শনিবার দিন বেলা পাঁচটার পর এখান থেকে জল সাজতে বেরোনো হয়। তো তার ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে এখন শেয়ার করছি।